Koundé drills it and it's there! Jules Koundé!
নাটকীয় ফাইনালে রিয়াল মাদ্রিদকে কাঁদিয়ে চ্যাম্পিয়ন বার্সেলোনা। দুই দলের মুখোমুখি হওয়া মানেই যেন ধ্রুপদী এক লড়াই। কোপা দেল রের ফাইনালে আবারও প্রমাণ করল বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ ম্যাচকে কেন বলা হয় এল ক্লাসিকো। কোপা দেল রের ফাইনালে শুরু থেকেই দাপট দেখাতে থাকে দুটি দলই, চলে আক্রমণ ও পাল্টা আক্রমণ। তবে ম্যাচের 28তম মিনিটের মাথায় এগিয়ে যায় বার্সেলোনা। লামিন ইয়ামালের অ্যাসিস্টে 20 গজ দূর থেকে দুর্দান্ত এক শটে বল জালে জড়ান পেদ্রি, যার ফলে 1-0 গোলে এগিয়ে থেকে হাফ টাইমে যায় বার্সেলোনা। তবে দ্বিতীয়ার্ধে এসেই বদলে যায় ম্যাচের পুরো দৃশ্যপট। প্রথমার্ধে ধুঁকতে থাকা মাদ্রিদ চড়াও হয় বার্সা রক্ষণভাগের ওপর। 70তম মিনিটে এসে রিয়াল মাদ্রিদকে সমতা ফেরান বদলি হিসেবে নামা কিলিয়ান এমবাপ্পে। ফ্রি কিক থেকে গোল করে রিয়ালকে এনে দেন স্বস্তি। 77তম মিনিটে আরও একটি গোল, বার্সাকে স্তব্ধ করে লিড নেয় রিয়াল মাদ্রিদ। গুলারের বাড়ানো বলে গোল করেন চুয়ামেনি। রিয়াল তখন শিরোপা জয়ের স্বপ্নে মগ্ন, তবে ম্যাচের নাটক তখনও বাকি। 84তম মিনিটে ইয়ামালের দারুণ এক অ্যাসিস্টে গোল করে ম্যাচে সমতা ফিরিয়ে আনেন ফেরান তোরেস। এরপরে অবশ্য নির্ধারিত সময়ের মধ্যে আর কোনো দলই গোলের দেখা পায়নি, যার ফলে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। তবে অতিরিক্ত সময়েও গোলের দেখা পাচ্ছিল না দুটি দলই, যার ফলে সমর্থকেরা হয়তো ভেবেই বসেছিল রোমাঞ্চকর এক টাইব্রেকার উপভোগ করবেন তারা। তবে ঠিক 116 মিনিটের মাথায় কুন্দে ম্যাজিক। চোখ ধাঁধানো এক শটে গোল করে বার্সাকে শিরোপা নিশ্চিত করেন কুন্দে। কুন্দের অবিস্মরণীয় জয়ে 3-2 গোলে জয় পেয়ে কোপা দেল রে ট্রফিটি জিতে নেয় বার্সেলোনা। আর এরই সাথে হৃদয় ভেঙে খান খান হয়ে যায় রিয়াল মাদ্রিদের।